সম্প্রতি নিজের মাধ্যমিক পরীক্ষার নাম্বার নিয়ে মুখ খুলতে দেখা গেল tomader rani ধারাবাহিকের অভিনেতা অর্কপ্রভ রায়কে। কিছুদিন আগেই বেরিয়েছে মাধ্যমিক পরীক্ষার ফলাফল। প্রিয় তারকারা মাধ্যমিকে কে কত নাম্বার পেয়েছে সেটা জানার আলাদাই একটা কৌতূহল রয়েছে দর্শকদের মাঝে। বর্তমানে ধারাবাহিকের নায়িকা rani এখনো মাধ্যমিকের গণ্ডি না পেরোলেও ধারাবাহিকের নায়ক কিন্তু পড়াশুনোর পর্ব অনেক আগেই শেষ করেছেন। মাধ্যমিকের নাম্বার সম্পর্কে জিজ্ঞেস করায় অভিনেতা জানিয়েছেন তার খুব একটা আহামরি কিছু ফল হয়নি, তবে ফিফটি ফোর পার্সেন্ট নাম্বার নিয়ে পাশ করেছিলেন তিনি। এরপরে কমার্স নিয়ে পড়াশোনা করেছেন। তবে মাধ্যমিকের এই নাম্বার নিয়ে কোনো রকম উচ্ছ্বসিত বা দুঃখিত ছিলেন না তিনি। তবে অভিনেতা বেশ হাস্যরসিকতার সঙ্গেই জানিয়েছেন উচ্চ মাধ্যমিকে ফেল করেছিলেন তিনি, তাই উকিল হওয়ার সুপ্ত ইচ্ছে থাকলেও সেদিকে পা বাড়ানোর সাহস পাননি অর্কপ্রভ। পরবর্তীতে গুরুদাস কলেজ থেকে জার্নালিজম এবং মাস কমিউনিকেশন নিয়ে অনার্স করেছেন তিনি। একসময় টুয়েলভ ফেল হলেও বর্তমানে সকলের ঘরে ঘরে পরিচিতি লাভ করেছেন শুধুমাত্র তার পরিশ্রম এবং প্রতিভার দ্বারা। Tomader rani ধারাবাহিকের দুর্জয়ের অভিনয় আপনাদের কেমন লাগে নিচে কমেন্ট করে জানান।